তো বন্ধুরা এই যে পিছনে যে লোকটাকে দেখতে পাচ্ছ, এই লোকটা যেখানে খিচুড়ি খাওয়া সেখানেই সেখানেই আমাকে নিয়ে যাবে। হ্যাঁ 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 খিচুড়ি খাওয়া।
এই রোদের মধ্যে আমাকে নিয়ে যাচ্ছ আর আমাকে অপমান করছো।
এই যে ঈশান দেখো কালো ড্রেসে একদম পুরো হিরো।
বিনা পয়সার খাবারের আগে আমি আছি।
তো খিচুড়ি হলে আমরা আছি না, কোনো গল্পই নাই।
বিনা পয়সা তাও।
তো বন্ধুরা তোমরা শুধু এদের দুজনের লুকটা দেখো, আর আমার লুক তো আমি কি আর বলবো, কোনো দেখালামই না। এই দেখো হাওয়াই চপ্পল বললে কি হবে, কালো প্যান্ট সাদা গেঞ্জি, এই যে হিরো হিরো। জয় বাবা স্বামীনাথ। দেখতে পাচ্ছ এখানে স্বামীনাথ ঠাকুরের মন্দির, আশেপাশে পুরো ফাঁকা, লোকজন নাই। তো এখানটা একটু দাঁড়ালাম, নিজেকে ফ্রেশ মনে হচ্ছে। আর আর আমি কিন্তু এখন মিষ্টির দোকানে আছি। রিকি গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে, খাওয়াবি? হ্যাঁ নাটক মারো না, খেলা দিয়ে চলে আসবো, আমার কাছে টাকা নাই।
ভাড়া তো তোমরা দিবা,
ফাইনালি আমরা কিন্তু টোটো পাই গেছি, এই যে দেখতে পাচ্ছ।
আবার তোমার ফাইনাল।
ওট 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 ওট।
আমি ওই সাইডে বসবো। হ্যাঁ ওই দিক বসিস না কেউ। এখনই
আমরা কিন্তু এখান থেকেই টোটোতে উঠলাম, দেখতে পাচ্ছ। দুই প্রথমে ঝগড়া লাগাইছিস তোরা, হাই রে হাই।
তুই বসবি, এই সাইডে বসবি? বসবি তো? দেখ এবার হ্যাঁ বসা।
বিকে যাবি?
এবার দেখ, এবার দেখ রোদ কোথায় লাগে।
তো গাইজ আমরা কিন্তু এখান থেকে আবার টোটোতে উঠলাম রাজবাড়ি থেকে, দেখতে পাচ্ছ সবাই বসে পড়ছে। আর চললাম এবারে সবাই মিলে একবারে যেখানে যাচ্ছি সেখানে গিয়ে দেখা হবে, ঠিক আছে? তাই না রিকি? যেখানে যাচ্ছি সেখানে যা দেখা হচ্ছে, চলো। তো গাইজ আমরা কিন্তু চলে আসছি, তোমরা দেখতে পাচ্ছ যেখানে আসার। এবার আমি ওরা লাইভ নিয়ে চলে আসছি, দেখতে পাচ্ছ চারপাশে কিন্তু দোকান টোকানও বসছে, পাপড়ের দোকান থাকবে খিচুড়ি মানেই, আর প্রচুর লোকজন। খিচুড়ির লাইন দেখছিস? তো গাইজ এইখানটায় হচ্ছে অনুষ্ঠান হচ্ছে, আর আমরা এরপরে যাব কিন্তু ভেতরে, ঠিক আছে? তাহলে চলো, এই দেখো আমরা যারা যারা আসছিলাম তারা তারা সবাই আছে এখানটায়।
এখন আমরা আছি আশ্রমের একদম গেটের সামনে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে প্রচুর মানুষজন কিন্তু দাঁড়িয়ে আছে এই গেটের সামনে। আর এখানে লেখা আছে ভারত সেবাশ্রম সংঘ। আর এখানে এত লোকজন কেন বলো তো? এই লাইনে সবাই খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছে। আর আমাদেরকেও প্রসাদ খেতে হলে কিন্তু এই লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিতে হবে। আর এদিকে গল্পে গল্পে কিন্তু আমরা আশ্রমের ভিতরে চলে আসি, তোমরা দেখতে পাচ্ছ ভিতরে প্রচুর মানুষজন আছে। আর একটা কথা বলে রাখি, এই আশ্রম সম্পর্কে কিন্তু আমার তেমন কোনো অভিজ্ঞতা নেই, তাই আমরা যা দেখবো সেটাই তোমাদেরকে দেখাবো। আর এদিকে ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল আমাদেরই পাড়ার একটা ছেলে পবিত্রের সঙ্গে। ওরা গতকাল রাত্রে অনেকজন মিলে আসছে এখানে মহাপ্রসাদ রান্না করার জন্য, তো সবার সঙ্গে দেখা হবে, ঠিক আছে? তো বন্ধুরা এবারে কিন্তু আমরা যাব উপরে, দেখতে পাচ্ছ উপরে চলে গেল রিকি আর ঈশান। আর এবারে আমিও চলে আসলাম সামনের ক্যামেরাতে। আর আমরা এখন আছি দোতলার উপরে। আর উপরে কি আছে না আছে সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তাহলে চলো দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ এদিকে লম্বালম্বি সব ঘরগুলো দেখা যাচ্ছে, এদিকে আমার আর যাওয়া হয়নি, দুঃখের বিষয়। আর এবারে কিন্তু আমরা যাব কোথায় বলো তো? আশ্রমে যে ছাদ রয়েছে সেই ছাদে। তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর রোদ, প্রচুর রোদ। আর এই রোদে কিন্তু এখানে জামা কাপড় শুকোতে দেওয়া হয়েছে। আর এত রোদ যে তার জন্য না এই ছাদের মধ্যে দাঁড়াতেই পারলাম না, আমি একদম এক কোনায় এক কোনাতে চলে আসলাম। আর এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ, এই ছেলেটার পরিচয় আমি দিচ্ছি। এই ছেলেটা কিন্তু আমাদের গ্রামের না, কিন্তু এই ছেলেটা কিছুদিনের জন্য আমাদের গ্রামে অতিথি হিসাবে আসছে। আর ওই ছেলেটা সবার সঙ্গে রান্না করতে চলে আসছে। ওর এই ভালো দিকটা দেখে আমার সত্যি খুব ভালো লাগলো। তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু আমরা আবার সবাই একসঙ্গে হয়ে গেছি, আমি, রিকি, ঈশান। আর এবারে আমরা সবাই নিচে নামবো, মানে উপরে যা ছিল তোমাদেরকে দেখাই দিলাম, আর দেখানোর মতো তেমন কিছু নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে রিকি আর ঈশান নেমে যাচ্ছে নিচে, আর আমি ওদেরকে গাইড দিয়ে নিচে নিয়ে যাচ্ছি। তো আমি হচ্ছে বড় হাজার হলেও। তো এবারে আমরা চলে আসছি একদম নিচে। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর লোকজন আছে, কেউ আমাকে চেনেও না আর আমিও কাউকে চিনি না, এরকম একটা ব্যাপার। আর এদিকেই কিন্তু আছে মন্দির, আর আমরা এখন যাব মন্দিরে, ঠিক আছে? তাহলে চলো এবারে মন্দিরে যাওয়া যাক। আর দেখো মন্দিরে আসতে না আসতে দেখতে পাচ্ছি মন্দিরের বারান্দাতে প্রচুর লোকজন বসে আছে, আর এখানে কিন্তু খুব ঠান্ডা, তার জন্যে আর আজকে যা গরম কি আর বলবো, সেই গরমের হাত থেকে বাঁচতে সবাই এই ঠান্ডার মধ্যে মহা শান্তিতে বসে আছে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে মন্দির, এই মন্দিরে সবাই প্রণাম করছে, আমরাও প্রণাম করে নিলাম। আর বন্ধুরা তার পাশাপাশি আরও একটা মন্দির আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানেও সবাই প্রণাম করছে, তো এখানে আমরাও প্রণাম করে নিলাম। তারপরে আমরা এবারে চলে আসলাম মন্দিরের বারান্দাতে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দিরের বারান্দা, আর এই বারান্দা থেকেই কিন্তু আমরা সবাই মিলে এবারে সেলফি ছবি যাই বলো উঠবো। ওঠার পরে আমরা কিন্তু এখান থেকে বেরোবো কোথায় বলো তো, সেই খিচুড়ির লাইনে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এবার এই গাছগুলোর মধ্যে থেকে আমি বিশেষ করে ফাটিয়ে বের হয়ে যাচ্ছি একদম সেই খিচুড়ির লাইনে যাওয়ার জন্য। ওখানে যে কি লাইন আর কি ভিড় আছে সেটা একমাত্র ভগবানই জানে। তো বন্ধুরা আমরা কিন্তু একদম রাস্তাতে চলে আসছি, দেখতে পাচ্ছ। আর আমার পেছনে দেখতে পাচ্ছ লাইনটা। তো বন্ধুরা এই যে লাইনটা দেখো শুধু, কি বিশাল লাইন, কি বিশাল লাইন। তো মহাপ্রসাদ খেতে হলে একটু কষ্ট তো করতে হবে। তো বন্ধুরা সেটা আর কোনো মানে কি বলবো আর, দেখতে পাচ্ছ এখানে লাইনটা কত বড়। আমরা যাচ্ছি তো যাচ্ছি, লাইন আর শেষই হচ্ছে না। তো এত বড় লাইন এই প্রথম আমি দেখলাম। আমরা কিন্তু লাইনের শেষ প্রান্তের খুব কাছাকাছি চলে আসছি, তোমরা দেখতে পাচ্ছ। আর একদম লাইনের শেষ প্রান্তে মানে একদম শেষে যে আছে তার পেছনে আমাদেরকে দাঁড়াতে হবে, ঠিক আছে? তাহলে চলো এবারে গিয়ে আমরাও লাইনে দাঁড়াই। আর এদিকে দেখো আরও রাস্তা চলে গেছে, এদিকে আমি ঠিকঠাক চিনি না, সেটা আমি আর বলতে পারলাম না। আর এখানে কিন্তু আমরা লাইনে দাঁড়িয়ে দেখতে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছ এদিকে কত বড় লাইন, আমরা কত দূর হেঁটে এদিকে চলে আসছি। তো যাই হোক বন্ধুরা, খিচুড়ি খেতে গেলে, প্রসাদ খেতে গেলে একটু তো কষ্ট করতে হবে, আর এই কষ্টটা কিন্তু খুব আনন্দের কষ্ট। তো যাই হোক, আর এই আশ্রমে কিন্তু আমার এই নিয়ে তিনবার আসা, তো তিনবার আসি, তিনবার আসলাম। সত্যি খুব এখানে আসতে ভালো লাগে, তার জন্য এখানে প্রতি বছর আসা। আর আমাদের লাইনটা কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে, অনেকটাই আমরা এগিয়ে আসছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে আমরা লাইনে অনেকক্ষণ থেকে আছি, তো আমাদের সঙ্গে আশেপাশে যারা দাঁড়িয়ে আছে সবার সঙ্গে মিল হয়ে গেছে লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে। তো সবার সঙ্গে কথাবার্তা বলছি, আনন্দই লাগছে সত্যি। এই লাইনে দাঁড়াতে কিন্তু মজা লাগছিল। তো যাই হোক, এবারে কিন্তু আমরা অনেকটাই চলে আসছি একদম আশ্রমে যে গেট আছে, যেখানে ভারত সেবাশ্রম সংঘ লেখা আছে, ঠিক একদম সেখানটায় এসে আমরা দাঁড় হলাম। আর এবারে আস্তে আস্তে আমরা খিচুড়ি প্রসাদের কাছে পৌঁছবো। তো বন্ধুরা দেখা যাক কতক্ষণে আমরা মহাপ্রসাদ পাচ্ছি আর কতক্ষণে সেখানে যাচ্ছি, ঠিক আছে? তাহলে দেখতে পাচ্ছ এবারে কিন্তু আমরা একটু লোকেশনটা চেঞ্জ করলাম, মানে আমরা অনেকটা এগিয়ে আসছি। মানে এদিকে দেখো বাঁশের ইসে দেওয়া আছে, বাঁশের ঘেরা দেওয়া আছে দু সাইড দিয়ে, আমি ঠিক সেখানটায় আছি। আর এখন ক্যামেরার দায়িত্ব দিলাম ওই যে ছেলেটার সঙ্গে দেখা হলো তার হাতে। তো যাই হোক বন্ধুরা, আর একটু বাদেই কিন্তু আমরা চলে আসবো একদম যেখানে মহাপ্রসাদ দেওয়া হচ্ছে। দেখো বলতে না বলতে আমরা কিন্তু চলে আসছি। সামনের দৃশ্যটা তোমাদেরকে হালকা করে দেখানোর চেষ্টা করলাম, আর আমরাও চলে আসলাম সামনের ক্যামেরাতে। আর কিছুক্ষণ পরেই কিন্তু আমরা মহাপ্রসাদ খাবো। সত্যি মনে আনন্দই লাগছে আলাদা। আর এখানকার প্রসাদ কিন্তু খুব নাম করা, খুব সুন্দর হয়। আর আমাদেরই গ্রামের লোকজন কিন্তু এখানে মহাপ্রসাদ রান্না করে। আর এখানে এসে একটা কি মজা লাগে বলো তো, এখানে বেশিরভাগ লোকই আমাদের গ্রামেরই। আর এই যে দেখতে পাচ্ছ এই দাদাটা থালা দিচ্ছে, আর এখানে কিন্তু থালাতে করেই প্রসাদ দেওয়া হয়, সেটা তোমাদেরকে দেখাবো। আর এই দাদাটা কিন্তু আমাকে চিনতে পেরে গেছে। তো এখানে যতজন মহাপ্রসাদ দিচ্ছে অনেকেই আমাকে চিনতে পেরেছে। দেখতে পাচ্ছ এই দাদাটা অনেকক্ষণ অনেক কথা বলছিল। আর এর পাশে যে আরও একটা হলুদ জামা পরে তোমরা দেখতে পারবা দাদা আছে, ওই দাদাটাও আমাকে চিনতে পেরেছে। একটা চশমা পরা দাদা আছে, ওই দাদাটাও আমাকে চিনতে পেরেছে। তো দেখতে পাচ্ছ এখানে থালাতে করে সবাইকে প্রসাদ দেওয়া হয়, লাইন বাই লাইন যেতে হয়। তারপরে একটা থালাতে খিচুড়ি, একটা থালাতে তোমার ইসে যা যা আইটেম হয়, তরকারি, চাটনি, পায়েস সব কিছু দেওয়া হয়। আর এই দেখো এখানে আসা মাত্র এরা দুজন খেতে বসে গেছে আমার সঙ্গে যারা যারা আসছিলো, রিকি আর ঈশান। আর আমার থালাটা ওখানে রাখলাম, রেখে আমি চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। আর কি কেন বলো তো, যা গরম, তারপরে আবার গরম খিচুড়ি, আমি অত গরম গরম খেতেও পারবো না, তার জন্যে আমি ওখানে টেবিলের উপরে থালাটা রাখলাম, রেখে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছিলাম। আর এদিকে কিন্তু আমাদের খাওয়া প্রায় শেষ। তো বন্ধুরা এখানে খাওয়ার সিস্টেমটাই কিন্তু আলাদাই আলাদাই, সত্যি দারুণ দারুণ। এরকম সিস্টেমে কিন্তু এত লোক খাচ্ছে, তাও মানে কোনো এখানে ঝামেলাই হচ্ছে না। এই দিকটা আমার খুব ভালো লাগলো আর ভালো লাগে। তিনবারই দেখলাম, তিনবারই একই সিস্টেম। আর এদিকে কিন্তু আমরা খেতে বসে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর খেতে বসে এখানে আমাদের পাড়ার আরও তিন চারজনের সঙ্গে দেখা হয়ে গেলো। এরাই কিন্তু গতকাল রাত্রে এখানে খিচুড়ি রান্না করার জন্য আসছে, আর এরা ফাঁকি মেরে ঘুরে বেড়াচ্ছে, যারা কাজ করার ঠিক তারা করছে। তো যাই হোক, ওদেরকে আমি বললাম তোরা এদিকে ফাঁকি মারছিস মার, আমাদের একটু জল খাওয়া। তো গাইস ওরা আমাদেরকে জল খাইয়েছিল, জল খাওয়ালো, সত্যি খুব ভালো লাগলো। তারপরে দেখো এখানে নিজে নিজে থালাটা কিন্তু নিজে নিজেকেই ধুয়ে দিতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ অনেকজন কাকিমা আছে যারা হচ্ছে আবার থালাগুলোকে আবার ফ্রেশ করে মেজে নিচ্ছে। তো যাই হোক, এই সিস্টেমটা এখানে ভালো। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষে আমরা এবারে চলে গেলাম কোথায় বলো তো, যেখানে রান্নাবাড়ি হচ্ছে ঠিক সেখানটায়। তো দেখতে পাচ্ছ এখানে বড় বড় নৌকা আছে, এই নৌকার মধ্যে খিচুড়ি রান্না করে রাখা হয়। একটাতে ফাঁকা হয়ে গেছে আর একটায় ভর্তি আছে। আর এবারে এবারে চলো একটু রান্নাবাড়ি দেখে নিই। দেখতে পাচ্ছ এখানে রান্নাবাড়ি হচ্ছে, আর এখানে সবাই আমাদেরই গ্রামের লোকজন। আমাদের যে আশ্রম আছে, আমাদের যে গ্রামে যে অষ্টপ্রহর হয়, সবাই কিন্তু সবসময় কিন্তু এরাই রান্নাবাড়ি করে, আর এদের রান্না কিন্তু নাম করা। তার জন্য দেখো এরা বাড়ি ছেড়ে অনেকটাই দূরে, আমাদের বাড়ি থেকে রায়গঞ্জ, তো সেখানেও চলে আসে রান্না করতে। আর এরা কিন্তু অনেক জায়গায় কালিয়াগঞ্জেও যায় রান্না করতে। তো আমাদের গ্রামের লোকজনের রান্নার সুনাম চারদিকে একদম ছড়িয়ে গেছে। আর এখানকার প্রসাদ কী আর বলবো, আর প্রসাদ তো খুব সুন্দর টেস্ট হয়। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে একটা দুটো তিনটে কড়াই রান্না হচ্ছে, একটাতে খিচুড়ি, একটাতে তরকারি, একটাতে চাটনি, একটাতে পায়েস। সত্যি অতুলনীয় খাবার, সত্যি ভালো লাগলো এখানে এসে, দারুণ লাগছে। এবার দিয়ে তিন বছর হলো, আশা করব প্রত্যেক বছর এখানে আসার। তো বন্ধুরা তোমরা আসতে চাইলে চলে আসতে পারো আমার সঙ্গে যোগাযোগ করে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোন সিস্টেমে লোকজন খাচ্ছে। আবারও দেখাই দিচ্ছি তোমাদেরকে বেরোনোর সময় সবাই কি সুন্দর নিজে নিজে থালা নিয়ে এগোচ্ছে আর সব কিছু সবাইকে দিয়ে দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা কিন্তু বেরিয়ে গেলাম। আর বেরিয়ে গিয়ে একটু বাইরে এখানে শান্তির আবহাওয়া, মানে একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর একটু আগে যেখানে মানে ধাক্কাধাক্কি করে ঢুকতে হচ্ছিলো সেই লাইনটা দেখো এখন পুরো ফাঁকা, এখানে কেউ নেই আর ধাক্কাধাক্কি করার মতো। আর আমরা কিন্তু আস্তে আস্তে এবারে বাড়ির দিকে যাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু একদম রাস্তাতে চলে আসছি, লোকজন যাচ্ছে, কেউ আসছে। তো আমরা এবার যাচ্ছি, মানে আমরা বিদায় নিচ্ছি। তাহলে চলো একটু সামনের ক্যামেরাতে আসা যাক। তো বন্ধুরা এবারে কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, তাহলে চলো বাড়ির দিকে যাই, ঠিক আছে? তো এদিকে বাড়ির দিকে যেতে না যেতেই বাড়ি থেকে কিছুটা দূরে দেখতে পারলাম একটা বিশাল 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 বড় সাপ। ওই যে দেখতে পাচ্ছ সাপটাকে, তোমরা ভালো করে লক্ষ্য করো। সাপ তো অত বড় সাপ দেখে কি কাছে যাওয়া যায়? তো দূর থেকে যতদূর ক্যাপচার করার যায় আমি ততদূর ক্যাপচার করার চেষ্টা করেছি। আর তারপরে দেখো সাপটা কিন্তু এই ধানের জমিতে চলে আসছে। আর এই সকাল থেকে নাকি দুটা সাপ এখানে আছে, আমরা এইমাত্র আসলাম আর দেখতে পারলাম, কিন্তু একটা সাপ কোথায় চলে গেছে সেটা আমি জানি না। আর একটা সাপ যে তোমরা দেখতে পাচ্ছ, এই সাপটা কিন্তু বিশাল বড়, প্রায় দশ ফুটের কাছাকাছি লম্বা হবে, প্রায় পাঁচ ছয় কেজি ওজন হবে সাপটার। সাপটার বয়সও প্রচুর হবে। আর সাপটা এত মানে ওজন, ওজনে মানে একদম নড়তেই পারছে না, নড়তেই পারছে না। আর দেখো এই ধানের জমির মধ্যে একদম চুপচাপ আছে। কেউ যদি হঠাৎ না জেনে শুনে ধানের জমিতে আসে তার কি অবস্থা হবে, দেখে সে হার্টফেল হয়ে যাবে। এত বড় সাপ আমি জীবনেও দেখি নাই। তো বন্ধুরা তাহলে চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
আশ্রম থেকে চলে আসছি, আর আসার সময় আমরা বাড়িতে যাচ্ছিলাম, বাড়ি থেকে অনেকটা দূরেই। আর এখানে একটা ধানের জমির মধ্যে যা বড় সাপ দেখলাম না, সেটা আমি হয়তো ক্যামেরাবন্দি সেভাবে করতে পারিনি। বিশাল বড় সাপ, বিশাল বড় সাপ, এটা অজগর এরকম মনে হচ্ছে, মনে হচ্ছে নাহলে বড় কি কিং কোবরা সাপগুলো হয় না,
বিশাল বিশাল king cobra, king cobra feeling.
King cobra আর কি না, এত বড়ই, প্রায় ওজন দশ কেজির কাছাকাছি হয়ে যাবে মনে হয়। তো দশ কেজি ওজনের প্রায় সাপ দেখলাম একটা আশ্রম থেকে আসার সময়। তো যাই হোক বন্ধুরা, এখনও সাপটা যাই নাই, সকাল থেকে নাকি সাপটা এখানে আছে, শঙ্খ লাগছিল, শঙ্খ।
Same same same.
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, এখানটায় শেষ করবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel, ঠিক আছে? আর সাপটার কথা আমার সারা জীবন মনে থাকবে না, আর কি সারা জীবন।
আমার তখন চারদিক তাকাইতেই ভয় লাগছে, কোন দিক থেকে বাড়ায় আসবে।
চলো টাটা, বাই।
Thanks for watching. Please subscribe my channel.